আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি দক্ষিণা কিচেনে। অনেকের মুখ থেকে শুনছি যে দক্ষিণা কিচেনের খাবার নাকি খুবই মজা, বিশেষ করে হচ্ছে কাবলি পোলাও আর হচ্ছে লেগ রোস্ট khichuri. এটার আমি অনেক প্রশংসা শুনছি, অনেক বন্ধুরা বলছে যে এটা নাকি খুবই মজা। তো আজকে তাই নিজেই সরাসরি চলে আসলাম। আমি দেখি আমার খুব ভালো লাগতেছে যে ওনাদের লেগ রোস্ট khichuri, যে লেগ রোস্টের যে সাইজটা, এটা কিন্তু খুবই ভালো, একটা অনেক বড় লেগ। আর এটা দেখেই মনে হচ্ছে যেটা খুব মজা হবে। এটা আসলে আমার মানে নিজের লোভ সামলাইতে কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে নিয়েছি আমি কাবলি পোলাও। কাবলি পোলাওটা কিন্তু আসলে কি বলবো, ওয়াও, এক কথায় এই যে কালো কালো কিশমিশ ফ্রাই করা, তারপর হচ্ছে গাজর ফ্রাই করা, মানে একবারে কি বলে যে আফগানিস্তানের যে কাবলি পোলাও, মনে হচ্ছে যে সেম আমি আফগানিস্তান চলে আসছি কাবলি পোলাও খেতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে ওনাদের খাবার কীরকম। এটা দেখে তো খুবই ভালো লাগতেছে আমার থেকে, আমি আশা করি ভালো হবে। আচ্ছা, তাহলে আমরা এখন খেয়ে দেখবো যে এই লেগ রোস্ট খিচুড়িটা কীরকম। এটার প্রতি আসলে আমার এত সহ্য হইতেছে না, তো ফাইনালি শুরু করা যাক। ওয়াও, একবার আমেজিং, মানে হচ্ছে এত মজার khichuri আসলে যে আমি শুনে আসছি যে সত্যি ওনাদের খিচুড়িটা খুবই মজা। আসলে একটু জুসি টাইপের তো, মানে খুব সফটলি খাওয়া যাচ্ছে, আসলেই খুবই মজা খিচুড়িটা, আমার থেকে খুবই ভালো লাগছে। আচ্ছা, আমরা তো হচ্ছে khichuri খেলাম, এখন আমরা দেখবো ওনাদের কাবলি পোলাওটা কীরকম। কাবলি পোলাওটা আসলে মানে ইচ্ছা করে তো সবগুলোই খেয়ে ফেলি, তো এটা এখন কীরকম আপনাদের জানাবো। ওয়াও, খুবই সফট, মাংসগুলি খুবই নরম। এখন খেয়ে দেখতেছি, আসলে কি কাবলি পোলাওটা হচ্ছে একটু ভিন্ন টেস্ট। এটা যদিও আফগানি food, আমাদের বাঙালি খাবারের মতো না, তবে টেস্টটা কিন্তু খুবই মজা। এটার ভেতরে বিশেষ করে যে বড় বড় কাবলি বুট দেওয়া আছে, খুবই সফট, হ্যাঁ, আর মাংসগুলি খুবই নরম। এক কথা ডিফারেন্ট একটা টেস্ট, মানে আমরা যেরকম খাই ওরকম, কিন্তু এটা আলাদা একটা টেস্ট এটার ভেতরে পাওয়া যাবে কাবলি পোলাওটা। যারা এখনও খাননি আমি তাদেরকে বলবো যে ডিফারেন্ট যে টেস্টটা যেন সবাই নেন আপনারা। এই দক্ষিণা কিচেনের কাবলি পোলাওটা অনেক মজা লাগছে আমার থেকে, ডিফারেন্ট হলো এটা অনেক মজা। আপনারা যদি দক্ষিণা কিচেন আসতে চান তাহলে আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলতেছি। দক্ষিণা কিচেন হচ্ছে খিলগাঁও Tilpapara, খিলগাঁও Tilpapara Harbhanga মোড়। এখানে আসলে আপনারা dokhina kitchen restaurant দেখতে পারবেন। সো দেরি না করে চলে আসুন, আমি খেতে থাকতেছি, আপনারা চলে আসুন। ওকে।